আপনি টিকিট পেয়েছেন? কোথায় যাবেন?
আমি যাব হচ্ছে চিতলমারি।
চিতলমারি কত নিচ্ছে ভাড়া?
চিতলমারি নিচে 650।
আগে কত ছিল?
500 টাকা।
আগে 500 টাকা নিতেন, এখন 650।
550।
আগে 550, এখন 50 বেশি নিচ্ছে।
50 টাকা বেশি।
কে উনি? আপনি বেশি নিচ্ছেন? কি পরিবহন এটা? দোলা পরিবহন। এটা দোলা না? হ্যাঁ, দোলা পরিবহন। দেখি আমি ঢুকি ভিতরে।
দাও সিট দাও, সিট দাও, আরে সিট দাও, কত টিকিট বেশি বেচছো? দেখো স্যার চেক করুন।
আপনার কোন রুটের গাড়ি?
এটা হলো পিরোজপুর।
কত নিচ্ছেন ঢাকা টু পিরোজপুর? ঢাকা টু পিরোজপুর সরাসরি রুট আছে?
650 টাকা।
সরাসরি রুট আছে। কত নম্বর রুট?
এই যে, এই যে।
আপনার রুট নম্বর কত এটা? এটা তো পিরোজপুর না, এটা তো খুলনা।
হ্যাঁ, এই যে। এটা খুলনা, এখানে এই পিছনে একটা আছে। এই যে এখানে।
হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর 710।
আমরা 650 টাকা নিতে চাইছি।
হ্যাঁ,
650।
650 টাকা নিতেছি আমরা ভাড়া।
এই দেখো তো ঢাকা টু পিরোজপুর, ঢাকা টু পিরোজপুর। দেখি টিকিট দেখান আমাকে। টিকিট সেল দেয় অনলাইনে না? দেখি প্রিন্ট দেন।
একটা টিকিট
স্যার এগুলো সব এডিট করা, এডিট করা স্যার, কারণ এই যে এখানে দেখেন স্যার, এখানে কালো ইয়ার ছায়াটা আছে।
হুম হুম, তাই তো আমার মনে হচ্ছে। তুমি এখানে ঢাকা টু পিরোজপুর, এই পিরোজপুর ছাড়া আর কোন দিকে যান?
আমরা বাগেরহাট।
52 নম্বর।
শুধু একটাই রুট?
হ্যাঁ, পিরোজপুর আর বাগেরহাট তিনটা।
আপনার রুট কয়টা, মানে কয় রুটে গাড়ি চলে সেটা বলেন। হ্যাঁ, একটা হলো ঢাকা টু পিরোজপুর, এরপর ঢাকা টু খুলনা, হ্যাঁ
পিরোজপুর, ঢাকা একটা খুলনা, ঢাকা টু খুলনা, আর একটা হচ্ছে যে বাগেরহাট।
বাগেরহাট। এই তিনটা রুট, তিনটা রুটে তিনটা টিকিট দেন আমাকে নন এসির।
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে খুলনা।
ঢাকা টু খুলনা কত ভাড়া নিলেন?
এই যে দুইটা 1300 টাকা, দুইটা 1300 টাকা।
হ্যাঁ, 650 করে। দেখো তো ঢাকা টু খুলনা কত? 700। হ্যাঁ, তারপরে ঢাকা টু পিরোজপুর দেখি।
Khulna, Dhaka to Khulna,
হ্যাঁ হ্যাঁ,
Dhaka to Pirojpur, Dhaka to Pirojpur,
Dhaka to Pirojpur, Dhaka to Khulna, আর একটা কোনটা বললেন?
ইয়া বাগেরহাট।
ঢাকা টু, হ্যাঁ,
Bagerhat.
এইটা হচ্ছে বাগেরহাট, এই দেখুন 650।
বাগেরহাট কত নিচ্ছেন? 650। একটা এখানে সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, এটা সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, ঢাকা টু বাগেরহাটের রুট কই? হ্যাঁ, ঢাকা টু খুলনা তো 650-এ নিচ্ছেন আপনি। আর ঢাকা টু হলো বাগেরহাট, বাগেরহাটের রুট নাই?
Bagerhat গন্তব্য, মূল গন্তব্য নাই স্যার।
বাগেরহাটের সরাসরি রুট নাই? বাগেরহাটের গাড়িটা কি পিরোজপুর হয়ে যায়? পিরোজপুরের আছে ভায়া, মানে বাগেরহাট হয়ে এরপরে পিরোজপুর যায় তো, এটাই। ওটা বানালেন কত? 650। তো এই যে একজন যাত্রী বললো যে আগের নাইতে আপনার ইয়ে 600 টাকা।
কোথায়?
স্যার আমাদের ভাড়া
পিরোজপুর।
এই যে একজন টিকিট কেটে গেল বললো।
পিরোজপুর, পিরোজপুর না 650 টাকা সবসময়ের জন্য।
পিরোজপুর
কেউ একরকম, এখনো সে একই ভাড়া। আমাদের ভাড়া
550 ওনারা 600।
আগে যত যে ভাড়া নিতেন এখন একই ভাড়া নিতেন।
একই ভাড়া, একটু ভালো
গত রমজানে মনে হয় জরিমানা দিয়েছিলেন।
না, দোলা না স্যার,
হ্যাঁ, দোলাকে তো করছিলাম মনে হয়। ঠিক আছে, তাহলে এদের সমস্যা তো নাই।
হ্যাঁ, সমস্যা আছে তো স্যার, পিরোজপুর এটাতে সমস্যা পাওয়া গেল।
কোনটা কই? হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর 710।
750 করে নিছে না,
না না, ওরা 650 করে নিচ্ছে। ঢাকা টু পিরোজপুর কত নিচ্ছেন?
আমরা
650 টাকা।
650।
650।
জি স্যার।
এটাই তো না? এটা খুলনা আর এটা হলো বাগেরহাট।
না, এটা হচ্ছে খুলনা।
পিরোজপুর দেন তো দেখি, কি চেঞ্জ করতেছেন নাকি?
না না, চেঞ্জ করবো কেন, সব
না না, চেঞ্জ করবো না,
এখানে চারটা টিকিট কত নিচ্ছেন?
এটা চারটা টিকিট 2600 টাকা, 650 টাকা করে।
কত পরে পরে? হ্যাঁ,
4 6 24 আর 4 50 200, 4 6 24 আর 2 4 50 200।
এটা সরাসরি পিরোজপুর যায়
জি স্যার।
2600। কয়টা টিকিট?
চারটা টিকিট। দেখি একটা টিকিটের ভাড়াটা দেখি আমি।
দোলা কাউন্টার, দোলা কাউন্টার,
আপনি একদম ইয়েতে যান, হোম পেজে যান।
দোলা কাউন্টার আছে, দোলা।
ওই যাত্রীরা ফিরে যাচ্ছে, টিকিট দিচ্ছেন না কেন?
স্যার সিট নাই তো?
আমাদের সব সিট ভুক্ত।
সিট নাই নাকি বাইরে সেল করে দিচ্ছেন টিকিট?
না না, সিট নাই।
না, আমাদের সব সিট তো
আমাদের 4 তারিখ থেকে আজকে 5, 6 একটা সিটও নাই, একদম সব বুক করে আগেই টিকিট কেটে নিয়ে গেছে।
সিঙ্গেল টিকিট, এই দেখুন 650।
650, ঠিক আছে।
ঠিক আছে।
ওখানে 700 আছে না? শুনেন না, ওই যে শুক্রবার ঈদের আগের দিন, শুক্রবারের আগের দিন, শুক্রবার পর্যন্ত আমাদের অভিযান চলবে, ঠিক
জি জি
হ্যাঁ অবশ্যই।
আছে?
ঠিক আছে স্যার।
যেটা ভাড়া ওটা নেবেন,
আমাদের এখনই
শুক্রবার পর্যন্ত আমাদের নতুন
যেটা তালিকায়
ব্যবস্থা আছে
কোনো টিকিট নাই স্যার, শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই, একদম ভোগ সব।
আছে ওই ভাড়াটা নেবেন, এর বাইরে ভাড়া নিলে ব্যবস্থা নিব। হ্যাঁ ঠিক আছে। আর যদি মানুষের টিকিট রেখে যদি বিক্রি না করেন, এই অভিযোগ পাইলে ব্যবস্থা নিব।
স্যার। আপনি চেক করে দেখতে পারেন কম্পিউটার, যদি কোথাও যে একটা টিকিট পান তাহলে আপনার যা খুশি তাই করেন।
হ্যাঁ
একটা টিকিট যদি কোথাও যদি পাই থাকেন।
ঠিক আছে। হুম।
আধা ঘন্টা।